অযোধ্যার রাম মন্দিরে ভগবান রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা করলেন নদিয়া জেলার নিশ্চিন্তপুরের বাসিন্দারা। দেখুন।
एक दिवाली तब आई थी जब वो वन से आए थे। एक दिवाली।
চাবি দিয়েছে এই নীলকান্ত। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, রাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, একই নারা, জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় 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 শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
কি উপলক্ষে কি কি প্রোগ্রাম রয়েছে আজকে আপনাদের?
আজকে ভগবান রামচন্দ্রের যে দীর্ঘ 500 বছর অপেক্ষার পরে আজকে সেই রামচন্দ্রের অনুষ্ঠান বা অযোধ্যায় যে মন্দিরের আজ রামের প্রাণ প্রতিষ্ঠা হলো, এটা একটা সর্বধর্মের সর্বযুগের এই যে ভগবানের একটা পূর্ণ মন্দির স্থাপিত হলো, এর জন্য আমরা সবাই গর্বিত।
তার জন্য আজকে আপনাদের কি কি প্রোগ্রাম রয়েছে?
আজকে আমাদের প্রোগ্রাম রয়েছে এখানে নারী পুরুষ শিশু বৃদ্ধ সবাই আমরা একত্রিত হয়েছি ভগবান রামের জয়গান করার জন্য। এবং এই জয়গান করতে করতে আমরা সারা নিশ্চিন্তপুর গ্রামটা আমরা শোভাযাত্রা নিয়ে বের হব। এবং আমাদের এখানে একটু খিচুড়ি রান্নার ব্যবস্থা হয়েছে, সবাই মিলে একসঙ্গে সেটা সেবা করা হবে আর কি।
এই যে দীর্ঘ অপেক্ষার পর আজকে অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন হচ্ছে, তো কতটা খুশি আপনারা? কতটা?
এই খুশির ভাষায় প্রকাশ করা যায় না।
এটা আমরা সকলে সারা ভারতবর্ষব্যাপী আমরা সবাই আনন্দিত এবং মানে আমাদের সবাই খুশি, গর্বিত।
আপনার পরিচয়?
আমার পরিচয় আমি মাধবচন্দ্র হালদার,
বাড়ি?
প্রাক্তন বিদ্যুৎ কর্মী, বাড়ি নিশ্চিন্তপুর।
রাম জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার 45/20/12/1975।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.